নির্বাচিত চেয়ারম্যান ও নবাগত উপজেলা নির্বাহী অফিসারের সৌজন্য সাক্ষাৎ। নবনির্বাচিত চেয়ারম্যান হাজী মোশাররফ হোসেন ও নবাগত উপজেলা নির্বাহী অফিসার মাসুদ রানার সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 4 জুন মঙ্গলবার সকালে নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান হাজী মোশাররফ হোসেন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি AHM Mostafa Kamal, যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ বকুল, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি বাঘবেড় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ আব্দুস সবুর, জাসদ জাতীয় পরিষদ সদস্য লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, রাজনৈতিক নেতৃবৃন্দ, উপজেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ ও সুধীজন। সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন সদ্য নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আশুরা বেগম ও সদ্য নির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শেখ ফরিদ। এর আগে নবনির্বাচিত চেয়ারম্যান হাজী মোশাররফ হোসেন তার ব্যক্তিগত কার্যালয়ে ব্যবসায়ী ও সুধীজনের সাথে মত বিনিময় করেন। খবর ANB news, Nalitabari, Sherpur.
তো আমি যতটুকু জানতে পেরেছি, ওনার বাড়ি আমাদের কাছেই, নেত্রকোনা জেলায়। আর সাবেক ময়মনসিংহ জেলার আমরা অংশ, ওনারাও একটা অংশ। সেই হিসাবে আমাদের একটা আত্মার সম্পর্ক আছে। আমি মনে করি এই উপজেলাকে সাজানোর জন্য, মতি আপার কাজগুলিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবের সঙ্গে আপনি তাকে সহযোগিতা করবেন এবং সরকারি কাজগুলি যাতে ভালোভাবে হয় সেই জন্য আপনি নজর রাখবেন, এটা আমি আশা করি। এবং আমাদের মতি আপার যে অসমাপ্ত কাজগুলি আছে, সেই কাজগুলি যাতে সঠিকভাবে হয় সেটা আপনি, আশা করি আপনি পর্যবেক্ষণ করবেন। আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আপনাকে কথা দিতে পারি, উপজেলা আওয়ামী লীগ আপনাকে সহযোগিতা করবে। এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি বকুল আহমদ একটা কথা বলেছেন যে এর পূর্বে যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, তার সঙ্গে আমাদের একটা সমন্বয়হীনতার অভাব ছিল, সমন্বয়হীনতা ছিল, যার জন্য আমরা উপজেলা আওয়ামী লীগ ওইভাবে কাজ করতে পারি নাই উপজেলা প্রশাসনের সঙ্গে। এইবার ইনশাআল্লাহ আমাদের পক্ষের লোক উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমরা দল তার সঙ্গে একসঙ্গে আমরা কাজ করতে চাই এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অনুরোধ করব, আপনি আমাদের উপজেলা চেয়ারম্যান সহ সকল ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দকে নিয়ে এই উপজেলাকে সাজানোর জন্য যা কিছু করা দরকার আপনি করবেন। আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, এটা আমরা আশা করি। এবং এটা মতি আপার এলাকা, সেই দিক একটু বিবেচনা করবেন। আমি আর কথা লম্বা করবো না, পরে এক সময় কথা হবে। সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীবৃন্দ, আমি অত লম্বা সম্বোধন যেতে চাইনি, সবাই সময় কম। আজকে এই নবাগত ইউএনও সাহেবের পরিচিতি সভায় আমি শুধু একটি উক্তি দিয়ে আজকে সভা শেষ করতে চাই। সেটি হলো, আজকে যিনি এসেছেন, ওনার উদ্দেশ্যে আমি শুধু বলবো, কারণ ওনার কর্মকাণ্ডের উপরে নির্ভর করবে।
শুরুতেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং যার জন্ম না হলে এদেশের জন্ম হতো না, এবং ওনার পরিবারের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, স্মরণ করে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে আমি 30শে মে জয়েন করেছি এবং যোগদান করে আমি মোটামুটি সবগুলো জিনিস গুছিয়ে আপনাদের সকলের সাথে পরিচিতি সভা পর্যায়ক্রমে শুরু করছি। তো আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আমাদের উপজেলা পরিষদের নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ আছেন এবং সর্বস্তরের জনগণ আছেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন। সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। আমি বিসিএস 35তম ব্যাচের একজন সদস্য। আমার নিজ জেলা হচ্ছে নেত্রকোনা। আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। আমি এর পূর্বে চট্টগ্রাম বিভাগে কাজ করেছি, ময়মনসিংহ বিভাগে কাজ করেছি এবং সিলেট বিভাগে কাজ করেছি। তবে আমার চাকরির প্রায় 70% সময় ময়মনসিংহ বিভাগে কেটেছে। আমি ময়মনসিংহ ডিসি অফিসে আরডিসি হিসেবে কাজ করেছি, ময়মনসিংহের গৌরীপুরে কাজ করেছি এসিল্যান্ড হিসেবে এবং ময়মনসিংহের মুক্তাগাছায় কাজ করেছি এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছি এবং 10 মাসের মতো আমি সুনামগঞ্জ জেলায় ইউএনও হিসেবে কাজ করেছি, জামালগঞ্জ উপজেলায়। এটি অত্যন্ত দুর্গম এলাকা, আপনারা জানেন, এবং হাওর বেষ্টিত এলাকা, যোগাযোগ বিচ্ছিন্ন একটি এলাকা। পারিবারিক কারণে এবং বলতে পারেন যে এলাকার টানে আসলে আবার সেই নারীর টানে আবার সেই ময়মনসিংহ বিভাগে ছুটে আসা এবং এই অঞ্চলে সেবা দিতে গিয়ে আমি একটি আত্মতৃপ্তি পাই। আমার কাছে মনে হয় যে আমি নিজ এলাকার মানুষদের সেবা দিচ্ছি এবং নিজের মানুষদেরকে সেবা দিচ্ছি এবং কাজ করতে গিয়ে আমি আনন্দ উপভোগ করি। এই কারণে আমার নিজ ইচ্ছাতেই আবার এই নিজের এলাকার দিকে ছুটে আসা। এবং আমি আপনাদের কাছে শুরুতেই অঙ্গীকার করতে চাই যে নালিতাবাড়ী উপজেলা একটি স্বনামধন্য উপজেলা এবং আপনারা সকলেই বলেছেন এবং আমরা নিজেরাও জানি, সারা বাংলাদেশ যাকে চেনে, আমাদের মাননীয় এমপি স্যার, তিনি সর্বজন বিদিত এবং তিনি সর্বজন গ্রহণযোগ্য, যাকে আমরা বলে থাকি যে সার্বজনীন, এবং যিনি সকল বিতর্কের ঊর্ধ্বে, যাকে নিয়ে কোনো বিতর্ক নেই।
তিনি এমন একজন মানুষ যিনি আমি অত্যন্ত ভাগ্যবান যে নালিতাবাড়ী উপজেলায় কাজ করার সুযোগ পেয়েছি এবং আপনাদের সান্নিধ্যে এবং আপনাদের সকলের সাথে সমন্বয় করে কাজ করার সুযোগ পেয়েছি। এটি আমার জন্য একটি সৌভাগ্যের বিষয়। আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের সাথে শুরুতেই কথা বলে উনি আমাকে বলেছেন যে আমরা ভাই ভাই হিসেবে কাজ করব। আমার কাছে মানে একটি কথায় কলিজা ঠান্ডা হয়ে গেছে, মনে হয়ে গেছে যে সামনের দিনগুলো অনেক স্মুথ হয়ে গেছে একটি কথা। তো আমরা চমৎকার সমন্বয়ের সাথে কাজ করবো, এই ইচ্ছা পোষণ করছি। সকলের সাথে সমন্বয় করে কাজ করব, আইনের ভিতর থেকে বিধি বহির্ভূত কোনো কাজ যেন না হয়, আইন এবং বিধিমালা পরিপত্রের মধ্যে থেকে আমরা এই নালিতাবাড়ী উপজেলার সমাধানের চেষ্টা করব। এবং আমাদের মাথার উপরে ছায়া হিসেবে থাকবেন আমাদের মাননীয় এমপি স্যার। ওনার দিক নির্দেশনায় এবং ওনার পরামর্শে আমরা একটি টিম হিসেবে কাজ করব। এটি একটি টিম নালিতাবাড়ী উপজেলা। এই টিমটা যদি একটা অংশ